সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের লাইভ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আসলে একটা বিশেষ কারণে লাইভে আসা, সেটি হচ্ছে আপনারা নিঃসন্দেহে টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের লাইভটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র ডাউনলোড সংক্রান্ত। আমি অপেক্ষা করছি, আশা করছি আপনারা অনেকেই যুক্ত হবেন আমার সাথে। তো আর আপনারা কে কোথা থেকে দেখছেন বা আমাকে শুনছেন কাইন্ডলি একটু জানাবেন। ইতিমধ্যে মাস্টার নৈপুণ্য ওয়েবসাইটে কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নপত্র সেটা কিন্তু কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে। অলরেডি আপনারা হয়তো সেগুলো ডাউনলোড করেছেন এবং সেগুলো ফটোকপির কাজটাও সম্পন্ন কেউ কেউ করেছেন বা কেউ কেউ করছেন। তো অনেকেই আছেন যারা প্রশ্নপত্র ডাউনলোড করতে পারেননি, তবে টেনশনের কিছু নয়, যেহেতু সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীর মূলত একই ধরনের প্রশ্ন, সুতরাং কেউ যদি ডাউনলোড করতে নাও পারেন সেক্ষেত্রে আপনি আপনার পাশের প্রতিষ্ঠান থেকেও কিন্তু সরবরাহ করতে পারেন। যে অনেকেই বিভিন্ন জায়গা থেকে শুনছেন, নওগাঁ, চট্টগ্রাম, রংপুর থেকে, হোমনা থেকে শুনছেন। একজন লিখেছেন জি thank you, পরীক্ষার প্রশ্ন দিবেন না? আসলে প্রশ্ন দেওয়ার জন্য আসেনি, আমরা প্রশ্নগুলো কিভাবে ডাউনলোড করব সেই প্রসেসটাই আমরা মূলত আজকে শেয়ার করব। তো কর্তৃপক্ষ কিন্তু আজকে দুপুর দুইটার পরেই অনলাইনে আগামীকালকে অর্থাৎ তিন তারিখে যে পরীক্ষাগুলো হবে সেগুলোর প্রশ্নপত্র কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে এবং শিক্ষকরা কিভাবে ওই বিষয়গুলো মূল্যায়ন করবে যাবতীয় নির্দেশনা কিন্তু কর্তৃপক্ষ দিয়েছেন। আপনাদের অবশ্যই সেটা অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। এখন কিভাবে ডাউনলোড করবেন সে প্রসেসটা দেখালে সবচেয়ে ভালো হতো। তারপরে একটু বলি, আপনারা গুগলে মাস্টার নৈপুণ্য লিখবেন, লিখলেই মাস্টার নৈপুণ্যের একটা লিঙ্ক চলে আসবে। সেখানে আপনারা ঢুকে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলেই শিক্ষার্থীর নিচে আপনারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্নপত্র ডাউনলোড করুন এই অপশন দেখতে পাবেন। আপনারা সেখানে ক্লিক করলেই দেখবেন যে আগামীকালকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে যে পরীক্ষা, যেমন বাংলা, জীবন জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ধর্ম, এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে, তবে প্রশ্নগুলো মূলত দুটো ফরম্যাটে আছে। একটি হচ্ছে বাংলা ভার্সন আর একটা হচ্ছে ইংলিশ ভার্সন। তো আপনারা আপনার প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী, আপনার প্রতিষ্ঠানে যদি বাংলা ভার্সন হয় সেক্ষেত্রে বাংলা ভার্সনগুলো আপনারা ডাউনলোড করবেন। অধিকাংশ প্রতিষ্ঠানে বাংলা ভার্সন, সুতরাং আপনারা বাংলা ভার্সনটাই ডাউনলোড করবেন। একজন জানতে চেয়েছেন স্যার প্রশ্ন কোনটি? দেখেন, যেটাতে লেখা আছে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, ওটাই হচ্ছে প্রশ্ন। এটা আমি অবশ্য একটু পরে লাইভে বলতাম। নূরে আলম লিখেছেন, জামাই বাবা মোল্লাপাড়া থেকে বলছে। জি নমস্কার নেবেন। অনেকদিন আগে এসেছিলেন, তা আবারও আসার আমন্ত্রণ রইল, অবশ্যই সাথে থাকবেন স্যার। আর আপনিও আমার নমস্কার গ্রহণ করেন। তো thank you, সাথে থাকেন স্যার। যে বিষয়টা বলছিলাম, আসলে অনেকেই জানতে, মানে অনেকের একটা কৌতূহল ছিল যে লেখা থাকবে প্রশ্নপত্র, আসলে ওইরকম না। যেটাতে লেখা আছে শিক্ষার্থীদের জন্য নির্দেশিকা বা নির্দেশনা, সেটাই মূলত প্রশ্ন। সাধারণত ইসলাম এবং হিন্দু ধর্মের এই প্রশ্নগুলো এক পৃষ্ঠা করে, বাংলায় দুই পৃষ্ঠা আছে, ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান একাধিক পৃষ্ঠা, তিন পৃষ্ঠার মতো আছে। সুতরাং আপনারা সেগুলো নিজেদের মতো করে ফটোকপি করে নেবেন, এপিঠ ওপিঠও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে শিক্ষকদের জন্য কিন্তু একটা নির্দেশনা আছে, সেটার পৃষ্ঠা সংখ্যা বেশি। দেখবেন যে কোনোটা চোদ্দ পৃষ্ঠা, কোনোটা বারো পৃষ্ঠা, কোনোটা দশ বা তারও বেশি, এরকম। ওটা আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন, সবচেয়ে ভালো হবে। না হলে আপনারা প্রত্যেক শিক্ষককে তাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ কপিটাও দিয়ে দিতে পারেন, কারণ ওইটা না দেখলে কিভাবে মূল্যায়ন করবে সে সম্পর্কে কিন্তু ধারণা পাবে না। যার জন্য সেই বিষয়ভিত্তিক যে মূল্যায়ন নির্দেশিকা, যেটা শিক্ষকদের জন্য, সেটা ডাউনলোড করা অত্যন্ত জরুরি। আর আপনারা অবশ্যই প্রশ্নগুলো সুন্দর করে ডাউনলোড করে রাখবেন ফোল্ডার হয়ে, যেমন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ আপনারা কোশ্চেন দিয়ে ডাউনলোড করতে পারেন অথবা ডেট দিয়েও পারেন, যে আগামীকাল তিন তারিখ, সেক্ষেত্রে সেই ডেট দিয়েও আপনারা ফোল্ডার ভিত্তিক সংরক্ষণ করতে পারেন। হ্যাঁ, আমি কিন্তু এই কাজটাই করি, কারণ সফট কপিটা সংরক্ষণ করা জরুরি, যেহেতু এর পরবর্তীতে আবার বার্ষিক সামষ্টিক মূল্যায়নের কাজটা করতে হবে। সুতরাং এই কপিগুলো থাকলে পরবর্তীতে মূল্যায়নের কাজ করতে আপনাদের সুবিধা হবে। এমডি আব্দুল মালিক পঞ্চগড় থেকে দেখছেন, thank you sir, অনেক দূর থেকে দেখতে পাচ্ছেন। অনেকেই বলছেন যে স্যার আমার আইডি থেকে ডাউনলোড করতে পারিনি। আসলে সমস্যা নাই, আপনারা দেখেন অনলাইনে এগুলো পাওয়া যাচ্ছে। আর I C T corner Facebook page group, সেখানে অনেকে ইমেইলের মাধ্যমে দিচ্ছে। তবে আপনাদের একটা অনুরোধ করি, যারা শিক্ষকতার পেশায় আছেন অনুগ্রহ করে এই মূল্যায়ন নির্দেশিকা এবং শিক্ষার্থীদের যে প্রশ্নপত্র, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা শেয়ার করা থেকে বিরত থাকবেন। কারণ কর্তৃপক্ষ যেহেতু এগুলো একটা গোপনীয়ভাবে দিয়েছে, কারণ ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে হচ্ছে, সুতরাং একটু প্রাইভেসি বা গোপনীয়তা সংরক্ষণ করা জরুরি। যেহেতু আগামীকালই পরীক্ষা, আমরাই যদি নিজেদের মতো সেগুলো ফেসবুকে পোস্ট করি তাহলে শিক্ষার্থীরা কিন্তু পড়ার আগ্রহ হারাবে। তারা এই মোবাইল, কম্পিউটার এগুলো নিয়ে পড়ে থাকবে যে প্রশ্নগুলো দেখি সেগুলো সলভ করি। তো আপনারা ভুলেও এই কাজটি করবেন না, এটা আমার ব্যক্তিগত যে মতামত। কারণ শিক্ষার্থীরা প্রিপারেশন নিচ্ছে, তারা পড়াশোনা করছে, সুতরাং আপনারা হুট করে এই প্রশ্নগুলো তাদের দিয়ে দিলে দেখা যাবে কি তাদের যে একটা অভ্যাস হয়ে যাবে, ভবিষ্যতে কিন্তু আর পরীক্ষার জন্য তারা পড়তে চাইবে না। সুতরাং টেনশনের কিছু নেই। আর এখানে কিন্তু প্রশ্নের মান বন্টন যে পাঁচ দশ এরকম লেখা নেই, আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। সেই মূল্যায়ন কিন্তু সেই মূল্যায়নের যে নির্দেশিকা, চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ, সেই মূল্যায়ন রুব্রিক্স অনুযায়ী কিন্তু হবে। সুতরাং যেহেতু মূল্যায়নের রুব্রিক্স অনুযায়ী হচ্ছে, সুতরাং আপনারা কেন প্রশ্নগুলো ফেসবুকে ছেড়ে দেবেন? বাদন বিশ্বাস আছেন খুলনা থেকে, thank you sir, সাথে থাকেন। একজন লিখেছেন স্যার এই চ্যানেলে পাবে। আসলে আমি নিজেও যেহেতু শিক্ষক, সুতরাং কিছু বিষয় থাকে যেগুলো নিজের নৈতিকতায় বাধে, যেমন অ্যাসাইনমেন্টের উত্তর, তারপরে হচ্ছে প্রশ্নপত্রের উত্তর, এগুলো আসলে আমি শেয়ার করি না। কোনো প্রতিষ্ঠান প্রধান বা কোনো প্রতিষ্ঠানের যদি শিক্ষক নিতান্তই ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে মেইল করলে তাকে মেইলে সেটা দেই, তবে তার পরিচয়টা জেনে দিই। একটা স্টুডেন্ট যদি মিথ্যা কথা বলে যে স্যার আমি একজন টিচার, আমাকে কোশ্চেনগুলো দেন, আসলে তা করা যাবে না। সুতরাং যাচাই করে আসলে দিচ্ছি, আর এভাবে শেয়ার না করাই ভালো। আর যারা ডাউনলোড করতে পেরেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও ডাউনলোড করতে পারেননি টেনশনের কিছু নাই। যেহেতু এই মুহূর্তে লক্ষ লক্ষ ইউজার অনলাইনে সার্চ করছে বা ওই লিঙ্কে ক্লিক করছে, সুতরাং একটু সার্ভারে ট্রাফিক বা একটু ব্যস্ততা কিন্তু বেড়েছে। এই জন্য কিছুক্ষণ পর চেষ্টা করেন, পারবেন, ঠিক আছে। আমার মনে হয় এতক্ষণে অধিকাংশ প্রতিষ্ঠানই প্রশ্নপত্রগুলো ডাউনলোড করতে পেরেছেন, এবং আমিও কিন্তু অলরেডি প্রায় প্রশ্ন দেওয়ার কিছুক্ষণ পরেই সেটা ডাউনলোড করেছি এবং আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সেই প্রশ্নগুলো ফটোকপির কাজও কিন্তু প্রায় শেষের দিকে, এগুলো প্রসেসিং আছে। সুতরাং আগামীকালের একটা বিশাল কর্মযজ্ঞ আছে। প্রথম দিন একটা মূল্যায়ন নিলেই আপনারা পরের দিন কিন্তু আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আর বিশেষ করে যারা যে বিষয়ের শিক্ষক আছেন, আমি অনুরোধ করব অবশ্যই প্রশ্নগুলো আপনারা একটু দেখবেন, সেখানে কি কি কাজ করতে হবে, কিভাবে করতে হবে সেগুলো দেখবেন। কেন দেখবেন? কারণ দেখেন, আপনি তো বিষয় শিক্ষক, আপনি একটা রুমে হয়তো থাকবেন, কিন্তু যদি চারটা রুমে পরীক্ষা হয়, সেক্ষেত্রে অন্যান্য কক্ষে যারা কক্ষ পরিদর্শক আছেন তাদেরকে কিন্তু বিষয়টা বুঝিয়ে দিতে হবে, না হলে তারা কিন্তু সেই শ্রেণীতে যে কক্ষ প্রত্যবেক্ষকের যে কাজ, কক্ষ পরিদর্শকের যে কাজ, সেটা কিন্তু সঠিকভাবে করতে পারবেন। আর করতে না পারলে আপনার উপর কিন্তু প্রেশার পড়বে। একজন জানতে চেয়েছেন রাতে আর লাইভে আসবেন? অবশ্যই চেষ্টা করব, যদি বিশেষ কোনো ব্যস্ততা না থাকে তাহলে লাইভে আসার চেষ্টা করব, চেষ্টা করবো আর কি। আমি কিছু প্রশ্ন নিচ্ছি। স্টুডেন্টরা কোশ্চেন আজকে পাবে না? দেখেন, এটা প্রতিষ্ঠান থেকে বের করতে হবে, সুতরাং শিক্ষার্থীদের এই প্রশ্নগুলো না দেওয়াই ভালো। একজন ঢাকা থেকে দেখছেন, thank you. Kushtia থেকে আছেন, thank you. যাই হোক, বিভিন্ন জায়গা থেকে আছেন আমার সাথে, রংপুর থেকে আছেন শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। তো ভালো লাগলো আপনারা সংক্ষিপ্ত সময় আমার সাথে যুক্ত ছিলেন। এখন মূল কাজ হচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্নগুলো ডাউনলোড করা এবং সেটি শিক্ষার্থী অনুযায়ী প্রিন্ট আউট করে রাখা। আগামীকাল মূল্যায়ন যেহেতু শুরু হবে, সুতরাং আপনাদের নয়টা থেকেই প্রস্তুতিটা কিন্তু থাকবে। স্যার, ইভ্যালুয়েশন থেকে ডাউনলোড করা যাবে কি না? না, মাস্টার নৈপুণ্য থেকে ডাউনলোড করা যাবে। এটা মাস্টার নৈপুণ্য ডট জিওভি ডট বিডি এই লিঙ্কে পাবেন। কোন লিঙ্কে দেখবো স্যার? দেখেন W W W dot master Naipunya dot gov dot B D. আপনারা জাস্ট গুগলে মাস্টার, ইংরেজিতে মাস্টার নৈপুণ্য লিখে দিলেই যে লিঙ্কটা প্রথমে আসবে ওই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। সেখানে গিয়ে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আপনারা বাকিটুকু এমনিতেই বুঝতে পারবেন। বৃষ্টি আক্তার নরসিংদী থেকে আছেন, thank you. Homna থেকে আছেন, নওগাঁ থেকে আছেন, চট্টগ্রাম থেকে আছেন, রংপুর থেকে আছেন, thank you. যে যেখান থেকে আমাকে শুনছেন বা দেখছেন আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাচ্ছি। একজন লিখেছেন, শিক্ষণকালীন মূল্যায়নে অষ্টম শ্রেণীর জীবন জীবিকা কত অধ্যায় পর্যন্ত আপডেট করব? আসলে আপনাদের সিলেবাসে যে সাবজেক্টের যত পৃষ্ঠা পর্যন্ত ইন্ডিকেট করে দেওয়া আছে আপনাদের সেই অধ্যায় পর্যন্ত বা শিখন অভিজ্ঞতা পর্যন্ত কিন্তু নিতে হবে। আপনারা অনুগ্রহ করে দেখেন যে জাতীয় শিক্ষাক্রম বা জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড, সেই এনসিটিবি তাদের ওয়েবসাইটে কিন্তু সিলেবাসটা এর আগেই দিয়েছিল। আপনারা সেখান থেকে মার্ক করে নেন যে আসলে আপনার জীবন জীবিকা কত শিখন অভিজ্ঞতা পর্যন্ত বা কত পৃষ্ঠা পর্যন্ত, সেই অনুযায়ী নৈপুণ্য অ্যাপ আপনারা ততটুকুই মূল্যায়ন করবেন। কারণ যেহেতু এটা ষান্মাসিক, বাকিগুলো আপনারা বার্ষিক মূল্যায়ন করবেন।
মোবাইল থেকে পারছি না, মাস্টার থেকে। আমি কিন্তু মোবাইল থেকেই ডাউনলোড করেছি, ডিভাইস সেই ল্যাপটপ থেকে আমি পারিনি, সার্ভার এরর দেখাচ্ছিল, কারণ অধিকাংশ মানুষ ডেস্কটপ থেকে ট্রাই করছিল। সো মোবাইল থেকে আমি পেরেছি। তারপরেও না পেরে থাকলে ইমেইল অ্যাড্রেস দিতে পারেন, যদি প্রতিষ্ঠানের আপনি শিক্ষক হন বা প্রতিষ্ঠান প্রধান হন তাহলে সেটি ইমেইলে দেওয়া যাবে, তবে শিক্ষার্থী হলে সেগুলো আপনারা অনুগ্রহ করে চাইবেন না। আব্দুল ভ্লগ লিখেছেন, আপনার ভিডিওগুলো আমার জীবনকে বদলে দিয়েছে। Thank you. কীরকম বদলে দিল? মানে হয়তো এগুলো দেখে বিভিন্ন কাজ করে থাকেন, এই তো। যাই হোক, আমার কাজগুলো থেকে আপনারা যদি এতটুকু উপকৃত হন, আমি মনে করবো যে আমার পরিশ্রমটা সার্থক। বেশি দিলে সমস্যা, জি আপনারা সিলেবাসে যা আছে তার চেয়ে বেশি কেন মূল্যায়ন করবেন? আপনার ভিডিও দেখে আমি আমার অফিসের সকল কাজ করে থাকি স্যার, thank you. আপনার জন্য শুভকামনা রইল। স্যার ওয়েবসাইট বন্ধ দেখায় না, চেষ্টা করেন, ওয়েবসাইট চালু আছে। কিভাবে প্রশ্ন হবে? শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, ওটাই হচ্ছে প্রশ্ন। ডাউনলোড করেন, বিস্তারিত জানতে পারবেন। বাদন বিশ্বাস লিখেছেন, আমি মোবাইল থেকে ডাউনলোড করেছি। জি, আমি নিজেও কিন্তু ডেস্কটপ থেকে ডাউনলোড করতে পারিনি, মোবাইল থেকেই ডাউনলোড করেছি। হ্যাঁ, তো thank you সবাইকে। হ্যাঁ, ভালো থাকেন। আমরা রাতে বিষয়ে আবারও লাইভে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।